Dear viewers, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকে আমরা আলোচনা করব বাজারের অন্যতম দামি এবং বাংলাদেশের মাছের বাজারে অত্যন্ত উচ্চ মূল্যের এবং অত্যন্ত সুস্বাদু একটি মাছ, দেশি ট্যাংরা মাছ নিয়ে আলোচনা করব। বর্তমানে এই মাছটি বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউটের সহযোগিতায় আর্টিফিশিয়াল ব্রিডিংয়ের মাধ্যমে পুকুরে চাষাবাদ করা সম্ভব হচ্ছে। বাজারে যে প্রচলিত রেডি ফিড আছে, এই রেডি ফিড খাওয়ানোর মাধ্যমে আপনারা সবাই জানেন যে দেশি দেশি ট্যাংরা মাছ বাজারের অন্যতম দামি একটি মাছ এবং এই মাছটি যদি আপনি এক কেজি মাছ আপনি বাজারে ক্রয় করতে যান তাহলে আপনাকে ন্যূনতম সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা এবং সাইজ ভেদে ছশো টাকা হতে পারে, ঘুরতে হতে পারে আপনাকে ক্রয় করতে। তো বুঝতেই পারছেন এই মাছটি কিন্তু অনেক লাভজনক একটি মাছ এবং এই মাছটি যদি আপনি চাষাবাদ করতে চান তাহলে অবশ্যই আপনাকে মিশ্র চাষাবাদ করতে হবে এবং এটির বিশেষ একটি গুণ রয়েছে যে এটি অত্যন্ত ঝুঁকিমুক্ত একটি মাছ এবং এই মাছে ভাইরাসে অ্যাটাক করার সম্ভাবনা খুবই কম থাকে এবং এই মাছটি আপনি প্রতি শতাংশে এক হাজার পিস দিতে পারবেন এবং মিশ্র চাষ বিশেষ করে কার্প জাতীয় মাছের সাথে রুই কাতল আছে বা পাবদা পাবদা আছে, ট্যাংরা আছে, এই এইসব মাছের সাথে আপনি চাষাবাদ করতে পারবেন। এবং এই মাছ চাষে সবচেয়ে বড় কথা হচ্ছে যে একেবারে ঝুঁকিমুক্ত এবং মিস হবে না। এই মাছগুলি আপনি যদি চাষাবাদ করেন এটা মিস হওয়ার সম্ভাবনা খুবই কম এবং এই মাছের খাবার খরচ সব আরেকটি বিশেষ উল্লেখযোগ্য দিক হচ্ছে যে এই মাছটির খাবার খরচ একেবারেই কম, একেবারেই কম। ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে যতগুলি মাছ আছে সবচেয়ে খাবার কম লাগে এই দেশি ট্যাংরা মাছের। তো এই মাছটি যদি আপনি চাষাবাদ করতে চান আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগের মাধ্যমে এই মাছ দুই হাজার তেইশ সালের অর্থাৎ নতুন বছরের নতুন দেশি ট্যাংরা মাছের পোনা আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। মনে রাখবেন দেশি ট্যাংরা মাছ চাষের মূলত চার গুণ লাভ।